মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে পুরাতন মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের উদ্যোগে বিশেষ স্বচ্ছতা সেবা কর্মসূচি পালিত হল। মঙ্গলবার সকালেই সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিনহা বর্মার নেতৃত্বে পুরকর্মীরা এলাকায় সাফাই অভিযান চালান। নিজ হাতে কোদাল নিয়ে ড্রেনের নোংরা পরিষ্কার করেন কাউন্সিলর। এই কর্মসূচিতে মিশন নির্মল বাংলার টিমও নিযুক্ত ছিল, যারা ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বাড়াতে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। এলাকাবাসীরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এমন পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ প্রয়োজনীয়। শত্রুঘ্ন সিনহা বর্মা জানান, জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে এই সেবামূলক কর্মসূচি পালন করে তাকে শ্রদ্ধা জানানো হয়েছে। ডেঙ্গুর প্রকোপ রোধে ওয়েস্ট জমা না রাখার পরামর্শও দেন তিনি। Bureau report, Bangla digital T V.
আজকের দিনটি আমরা উদযাপন করছি পুরাতন মালদা পৌরসভার ব্যবস্থাপনায় সাত নম্বর ওয়ার্ড তৃণমূল এই ওয়ার্ড কমিটির উদ্যোগে। আমরা সকলে জানি জাতির জনক মহাত্মা গান্ধীজির আগামীকাল একশো পঞ্চান্নতম জন্মদিবস। সে উপলক্ষে আমরা পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী নির্মল বাংলা এবং ভারত সরকারের নির্দেশ অনুযায়ী স্বচ্ছ ভারত অভিযানে আমরা সামিল হয়েছি। এলাকার মানুষকে সচেতন করতে এসেছি। আমরা আজকে থেকে অঙ্গীকারবদ্ধ, এই এলাকার মানুষ যেন সুস্থভাবে জীবনযাপন পালন করে এবং কোনো রোগ যেন না হয়, এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন যেমন থাকবে, মানুষদেরও কাছে আবেদন থাকবে আপনারা সজাগ হন। আমাদের পথে আমাদের পৌরসভার সমস্ত রকমের নির্মল বন্ধুর একশো দিন ক্যাজুয়াল থেকে আরম্ভ করে আমরা যারা নির্মল বন্ধুর আমাদের ডেঙ্গুর পুরুষ এবং মহিলা টিমও পথে থাকে, কোনো সমস্যা হলে তাদেরকে জানাবেন। তার পাশাপাশি আমরা মানুষের পাশে মানুষের সাথে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে আমরা, আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে উত্তরবঙ্গ জুড়ে তথা মালদা জেলা জুড়ে যে প্রবল বর্ষণ, সেই প্রবল বর্ষণেও মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা মানুষের পাশে মানুষের সাথে আমরা অঙ্গীকারবদ্ধ এই দিনটি যথাযথভাবে পালন করার চেষ্টা করছি এবং অগ্রিম শুভেচ্ছা থাকবে শারদ শুভেচ্ছা দু হাজার চব্বিশে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার সুখ সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।